মুড়ি এবং মোয়া এই দুটোই বাংলার কালচার, সংস্কৃতি, আদর্শ। নকুলদানার সাথে এটাকে বলবেন না, কারণ আমরা মনে করি যে মানুষের কাছে বাংলা সংস্কৃতি, আদর্শ সব কিছু কালচারটাকে ফিরিয়ে আনতেই হবে। কারণ বাংলায় যে দুরবস্থা হয়েছে, মানুষ এখন মানে কখনো গুড় বাতাসা, কখনো নকুলদানা দিয়ে মানে মানুষের মধ্যে ভয় খাওয়াবার চেষ্টা করছে, ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আমরা বলতে চাই মানুষের মঙ্গল হোক, মানুষের স্বপ্ন পূরণ হোক এবং মানুষ মুড়ির মোয়া খাক।
কিন্তু দিদি, আপনি এখানে নমিনেশন দিতে আসার সময় মানুষের মধ্যে, জনগণের মধ্যে মোয়া দিচ্ছেন, এটা কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন হচ্ছে না?
আমার মনে হয় না মানুষের কাছে খাওয়ার জিনিস মুড়ি এবং মোয়া, আমার মনে হয় না। আমাদের যারা কর্মীরা আসছিল তারা খুবই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তারা আমাদের সঙ্গে সঙ্গে সঙ্গেই ছিল, আমাদের সঙ্গে, তাদেরকে জাস্ট খাওয়ার জন্য দেওয়া হয়েছে। খাওয়াটাকে বলবেন না, অন্তত মুড়ির মোয়াটাকে অন্তত বলবেন না। তাহলে তো যেভাবে চারিদিকে মানে কেউ শাড়ি বিতরণ করছে, কেউ চারিদিকে নকুলদানা দিচ্ছে, কি গুড় বাতাসা দিচ্ছে, রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থালা হাতে নিয়ে যাচ্ছে, এটা তো দৃষ্টিকটু লাগে না।
নকুলদানা তো আপনাদের।
দিদি আরেকবার বলুন যে মানে আজকে নমিনেশন ফাইল করার পর কি ভাবছেন, জেতার ব্যাপারে কি আসবে?
আমরা জিতছি, আমরা জিতছি এবং আমরা মানুষের অলরেডি মানুষ মেন্টালি প্রস্তুত হয়েছে, শুধু ভোটের সময়ের অপেক্ষা। ভোট যদি ঠিকঠাক করে হয়, ভারতীয় জনতা পার্টি হুগলিতে জিতছে, এটুকু বলতে পারি।
আরেকটা বলছি, এত শোভাযাত্রা, এত মানুষ আপনার সাথে ছিল, কি বলবেন এটা?
মানুষের আশীর্বাদ, মোদিজিকে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে। এই ভোটটা মানে আমি তো প্রার্থী ঠিক আছে, কিন্তু মোদিজিকে দেখে, বিজেপিকে দেখে, পদ্মফুলকে দেখে এই ভোটটা হচ্ছে এবং মানুষ মোদিজির সাথে আছে। আমরা দেখেছি যেদিন মোদিজি এসেছিল মানুষের কি ঢল, এটাই বলবো।
ভোটে জেতার পর আপনার কি প্রথম কাজ হবে?
সন্ত্রাসকে যদি একদম শেষ করতে পারি, একদম মুক্ত করতে পারি, তাহলেই মানুষ শান্তি পাবে এবং তারপরে কি কৃষক, কি শিল্প, কি নানা রকমের প্রধানমন্ত্রী যোজনা, সেগুলোকে আনা যাবে। কারণ এখানে সন্ত্রাস তো মানুষের টাকা পয়সা খেয়ে সব কিছু শেষ করে দিচ্ছে, মানুষকে ঘর থেকেই বেরোতে দিচ্ছে না। তো প্রথম উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাসকে একদম নির্মূল করা।
আরেকটা হচ্ছে কি, কারখানাগুলো তো বন্ধ রয়েছে, বেশ কিছু কারখানা।
কারখানা তো এদের নিজেদের জন্যই, এরা তো কোনো শিল্প কৃষি সবাইকে ধোকা দিয়েছে, ধাপ্পাবাজি দিয়েছে, দিয়ে মানে 10 বছর ধরে এরা ভোট লুটেছে। এবং কারখানাগুলোকে খোলা এবং শ্রমিকদের উচিত বেতন দেওয়া। আজকে 2 টাকা 3 টাকা করে শ্রমিকদের বেতন বাড়ে, সেখানে একটা ঠিকঠাক 18,000 টাকা শ্রমিকদের বেতন হওয়া উচিত, তারা যেভাবে কাজ করে, তারা যেভাবে মানে কষ্ট করে। এছাড়া যারা কৃষি আছে, সিঙ্গুরের কৃষকদের যেভাবে ধোকাবাজি দিয়ে কৃষকদের থেকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে গেছিলেন, ফেলে কৃষকদেরকে সেই সিঁড়িটাকে লাথি মেরে নিচে ফেলে দিয়েছেন এবং কৃষকদের কিচ্ছু করেননি। সেই কৃষকদের অধিকার কৃষকদের ফিরিয়ে দেওয়া, কৃষকদের জমি ফিরিয়ে দেওয়া এবং শিল্পভিত্তিক কৃষি হোক, কারণ এখন যা টেকনোলজি, সেখানে শিল্পভিত্তিক কৃষি হলে দুপক্ষই অনেক নিরাপত্তা পাবে এবং ঠিকঠাক থাকবে। এবং আমাদের পশ্চিমবাংলায় অনেকেই শিল্পপতিরা উদ্যোগী হয় এবং তারা এখানে আসার আগেই যখন অ্যানাউন্স করে আমরা আসছি, ভাবতে আসার আগেই সিন্ডিকেটের তোলাবাজি এমন সৃষ্টি করে যায় যে শিল্পের যারা শিল্পপতি আছে বলে বাংলায় আমার আর দরকার নেই, আমি অন্য জায়গায় যাই। এই করতে করতে 10 বছরে বাংলায় কোনো শিল্প নেই, উপরন্তু শিল্প নেই বলে আমাদের বেকাররা কোনো কাজকর্ম পায় না। আমি চাই যে এখানে শিল্প হোক এবং কৃষি হোক এবং বেকাররা চাকরি পাক। বেকাররা যদি চাকরি পায় তাহলে এই সন্ত্রাস মুক্ত হবে। বেকারদের চাকরি না দেওয়ার ফলে তাদেরকে লোভ দেখিয়ে, তাদেরকে এইসব বন্দুক বোমা হাতে ধরিয়ে তাদেরকে এইসব গুন্ডা তৈরি করা হচ্ছে। এবং নিজেদের রুটটা বুঝতে হবে কেন তারা এই পথে যাচ্ছে। প্রত্যেক মা বাবাই চায় তার ছেলেমেয়েরা চাকরি করুক, তাদের একটা পরিবার হোক। বেকারদের চাকরি দেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখবেন সন্ত্রাস শেষ হয়ে গেছে।
আরেকটা প্রশ্ন,
আপনার লোকসভা এলাকার মধ্যে কোথায় কোথায় সন্ত্রাস হচ্ছে এটা যদি বলেন।
সব জায়গায় হচ্ছে। ধনেখালি তো আতুর ঘর, মানে আমার তো মনে হচ্ছে ধনেখালি যাচ্ছি মানে পাকিস্তান যাচ্ছি, এরকম একটা সব ব্যাপার স্যাপার দেখছি। চারিদিকে একদম আতঙ্কের পরিবেশ। মানে যে কোনো সময় আমি মিছিলে গেছিলাম, মিছিলের পরে বেরিয়ে এসে আমাদের পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে, ছবি তুলে নিয়ে যাচ্ছে, সেখান থেকে পুলিশ ছবি তুলে নিয়ে যাচ্ছে কারা কারা মিছিলে ছিল, মানে এই জায়গায় চলে গেছে। এবং চারিদিক সপ্তগ্রাম বলুন, চন্দননগর বলুন, পান্ডুয়া বলুন, চারি জায়গায় মানে তৃণমূলের সন্ত্রাস চলছে। এবং হুগলি বিখ্যাত ঘাঁটি এসছে, কারণ মানুষের সাড়া প্রচুর আছে।
কিন্তু আজকে যে ভিড় হয়েছে সেখানে ধনেখালি থেকে প্রচুর লোক এসছে দেখলাম আমি মিছিলে।
আমি সেদিন গিয়েছিলাম, মানুষদের বলে এসেছি আমরা আছি, আমি আছি, চিন্তার কোনো কারণ নেই, যতদিন আমি আছি, যতক্ষণ না সন্ত্রাস দূর হবে আমি এখান থেকে যাব না।
আরেকটা প্রশ্ন যে আপনার প্রতিপক্ষরা দাবি করছে যে আপনি মানে বহিরাগত।
বলতেই পারে, 3-4 বছর ধরে আমি মহিলা মোর্চার প্রেসিডেন্ট, সারা বাংলা জুড়ে আমি কাজ করেছি, প্রত্যেকটা জায়গা আমি বাংলার প্রত্যেকটা জায়গা আমি চিনি হাতের তালুর মতো। এবং তারা যদি এরকম ধরনের কথা বলে যে তারা 10 বছর এখানে থেকেও সে কিছু করতে পারে না, সে প্রত্যেকটা জায়গায় জায়গায় শুধু ঘুরে বেড়ায়, তাকে যদি রিপোর্ট কার্ড দিতে বলি 10 বছরে আপনি কি করেছেন, মানুষ যদি রিপোর্ট কার্ড চায় বলবে অশান্তি দাঙ্গা ছাড়া আমরা আর কিছু দিতে পারিনি মানুষকে। সুতরাং তিনি বহিরাগত এবং তিনি 10 বছর সুযোগ পেয়ে কিচ্ছু করেননি। কাজ কি করেছেন আগে দেখাতে হবে। আমি দেখাতে চাই যে কাজ কাকে বলে, আগামী দিন ভারতীয় জনতা পার্টি এসে দেখিয়ে দেবে কাজ কাকে বলে।
ঠিক আছে, thank you দিদি।
আমরা এসছি লোডিং হোক।
বসতে পারছি, জায়গা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচজনের বেশি।